বন্ধুরা, আজকে দেখাবো একটি mini emergency power bank. মূলত এটা একটা চাবির রিং এবং চাবির রিংয়ের মধ্যে কিন্তু একটি ব্যাটারি দেওয়া রয়েছে যেটা power bank হিসেবে কাজ করবে। এই হচ্ছে বক্সটি, বক্সের উপরে লেখা রয়েছে কিন্তু এর মধ্যে পনেরোশো এমএএইচ একটা ব্যাটারি রয়েছে। কিন্তু পাওয়ার ব্যাংকের যে সাইজ এবং বক্সের যে সাইজ, এটা দেখে কিন্তু মনে হচ্ছে না এত বড় ব্যাটারির মধ্যে থাকবে। চলো তো এটাকে আনবক্স করে দেখি ভেতরে আমরা কি পাচ্ছি। তো ভেতরে পেয়ে যাচ্ছি একটি টাইপ সি ক্যাবেল এটাকে চার্জ করার জন্য। তো টাইপ সি ইন্টারফেসে এসছে, আর আমি বেসিক্যালি টাইপ সিটাই নিয়েছি কারণ আমার অ্যান্ড্রয়েড ফোন। যদি তোমাদের কারো আইফোন থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা লাইটনিং ভেরিয়েন্ট রয়েছে। আর এই হচ্ছে আমাদের চাবি ঝোলানোর চাবির রিংটি। তো এটা প্লাস্টিক বিল্ড, বাট দেখে বেশ প্রিমিয়ামই মনে হচ্ছে, অনেকটা গাড়ির চাবির রিংয়ের মতো মনে হচ্ছে। এবং এখানে টাইপ সি পোর্ট রয়েছে এটাকে চার্জ করার জন্য, চাবিটা ঝুলানোর জন্য রয়েছে। প্লাস্টিক বিল্ড হলে বেশ ভালো, এবং এখানে কিন্তু আমরা স্লাইড ইন আউট করে এখান থেকে টাইপ সি পোর্টটা আমরা বাইরে এবং ভেতরে নিতে পারবো। তো এই যে টাইপ সি পোর্ট রয়েছে এটা দিয়ে কিন্তু আমরা আমাদের ফোন চার্জ করতে পারবো। তো এবার আমি চাবির রিংটা একটু এখানে লাগিয়ে নিচ্ছি। নর্মাল যেভাবে আমরা চাবি লাগাই ঠিক ওভাবে করে রিংটাকে এর সঙ্গে এখানে এভাবে স্লাইড করে ঝুলিয়ে দিতে হবে। এরপরে চাইলে এর সঙ্গে কিন্তু আমরা চাবি ঝোলাতে পারবো। তো কনসেপ্ট হচ্ছে এটাই, সবাই কিন্তু আমরা বাইরে বেরোনোর সময় চাবি টাবি নিয়ে যাই এরকম। এখন যদি একটা এমার্জেন্সি সিচুয়েশন হয়েছে, যখন ফোনটা আমার ডেড হয়ে গেছে কিন্তু দু একটা কল করতে হবে, তখন এটা দিয়ে আমরা ফোনটাকে চার্জ করতে পারবো। এটা কিন্তু খুব বেশি আহামরিভাবে চার্জ করে দেবে না, এটা ফোনটাকে ধরো আট থেকে দশ পার্সেন্ট অবধি তোমার ফোনটা চার্জ করে দেবে, তখন এমার্জেন্সিভাবে দু একটা কল আমরা করতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছ ফোনটা চার্জ হচ্ছে, এবং এটা কিন্তু স্লো চার্জিং হয়, মাত্র পাঁচ ওয়াটের স্লো চার্জিং। যেহেতু জিনিসটা ছোটো আমরা ফাস্ট চার্জিং আশা করবোই না, কারণ এর দাম মাত্র দুশো টাকা ছিল। তো মোটামুটি আমার ফোনে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটাকেও নয় পার্সেন্ট অবধি চার্জ করতে পারে, একদম খারাপ না, দাম অনুযায়ী ঠিকই আছে, খুব বেশি তার এক্সপেকটেশন নেই। এবং এটাকে ফুল চার্জ করতে কিন্তু এক ঘন্টার মতো টাইম লাগে, তো মানে এটাও স্লোলি চার্জ এবং চার্জ হওয়ার সময় কিন্তু রেড লাইট ব্লিঙ্ক করে, অন অফ করে। এরপরে এটাকে আমি খুলে দেখবো যে বেসিক্যালি এর মধ্যে কী আছে। তো চলো এবার এটাকে আমি খুলে নিচ্ছি। খোলার জন্য তেমন স্ক্রু টিস্ক্রু কিছু নেই, জাস্ট একটু চাপ দিলে উপরের দিকে প্লাস্টিক এর দুটো পার্ট উঠে যাবে। এই যে আমি ধীরে ধীরে খুলে ফেললাম এটাকে। খুলে দেখবো আসলে অ্যাকচুয়াল ব্যাটারির সাইজটা কতটা। তো দেখতে পাচ্ছ একদম ছোট একটা ব্যাটারি রয়েছে। তো এটা ওই সাড়ে চারশো এমএএইচই হবে, সাড়ে চারশো থেকে পাঁচশো এমএএইচের মতোই হবে, যে কারণে আমার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ন পার্সেন্ট অবধি চার্জ হয়েছে। আর ভেতরের সার্কিট কোয়ালিটি খুব একটা ভালো না বেসিক্যালি, কিন্তু এমার্জেন্সি সিচুয়েশনে কাজ চালিয়ে নেওয়ার জন্য ঠিক আছে মোটামুটি। তোমরা যদি কেউ খুব বেশি ট্রাভেল করো, কারণ এটাকে একবার চার্জ করে রাখলে মোটামুটি কিন্তু দু তিন মাস অবধি এটা ফুল চার্জ থাকবে। ওরকম সময় এমার্জেন্সি সিচুয়েশনে এটাকে আমরা power bank হিসেবে ব্যবহার করতে পারবো। তো বারবার এটাকে চার্জ করার দরকার পড়বে না। তো যারা খুব বেশি ট্রাভেল করো, এমন কোনো রিমোট অঞ্চলে গেলে যেখানে ফোন ডেড হয়ে গেলে হঠাৎ করে এমার্জেন্সি ফোন চার্জ করার মতো কিছু নেই, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এটাকে ব্যবহার করতে পারো। বা অনেকের কাছে যদি ওয়্যারলেস ইয়ারবাড থাকে, এখন তো ইয়ারবাড থেকেও কিন্তু চার্জ দেওয়া যায় ফোনকে, তো সেক্ষেত্রে তোমরা সেটা ব্যবহার করতে পারো। বাট একদম খারাপ গ্যাজেট না, দুশো টাকার দামে এটা আমি রিকমেন্ড করতে পারি। যদি কেউ খুব বেশি ট্রাভেল ট্রাভেল করে থাকো সেক্ষেত্রে চাইলে তোমরা নিতে পারো। একটা সুন্দর চাবি রিংও হলো, সাথে একটা পাওয়ার ব্যাংকও পাওয়া গেল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ধন্যবাদ, টাটা।